নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ রেলওয়ে এনটিপিসির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তির ক্ষেত্রে অনেকের তোমাদের প্রশ্ন রয়েছে যে ত্রিপুরাতে কত ভ্যাকেন্সি রয়েছে। অনেকে আগের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে ত্রিপুরাতে কোনো ভ্যাকেন্সি নেই। তো দেখো, এই ভিডিওতে সেই তথ্য নিয়ে আলোচনা করব। ত্রিপুরাতে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা কিভাবে সেটা বুঝবে, কিভাবে তোমরা দেখবে যে কত ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরাতে, সেই সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং তোমাদের জানিয়ে রাখি, এটা কিন্তু একটা সাধারণ ধারণা যে ভারতীয় রেলওয়েতে নিয়োগ করা হচ্ছে অথচ ত্রিপুরাতে ভ্যাকেন্সি নেই, এটা কিন্তু ভাবার বিষয় নয়। তার কারণ হচ্ছে এটা কিন্তু সংবিধানের বাইরে তাহলে কিন্তু চলে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নিয়োগ করা হলে সেটা কিন্তু জোন বেসড ভ্যাকেন্সি থাকবেই থাকবে। তো সেক্ষেত্রে ত্রিপুরাতেও থাকবেই থাকবে 100%। ত্রিপুরাতে রেলওয়ে স্টেশন আছে মানেই ত্রিপুরাতে এনটিপিসির ভ্যাকেন্সি থাকবেই থাকবে। তো কিভাবে তোমরা বুঝবে যে ত্রিপুরাতে ভ্যাকেন্সি আছে কি না, সেই সম্পর্কে আলোচনা করব। এবং তোমাদের প্রত্যেককে বলবো যে সময়ের মধ্যে তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ কিন্তু করে দেবে। রেলওয়ে NTPC অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ পোস্টে ভারতীয় রেলওয়েতে চাকরি পেতে পারো। দেখো, এখানে আরও একটি তথ্য, শিক্ষাগত যোগ্যতা। তোমাদের যাদের গ্র্যাজুয়েশন রয়েছে তাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 21 তারিখ থেকে, অর্থাৎ গতকাল থেকে ফর্ম ফিল আপ চলছে। আর যাদের উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে 28 তারিখ থেকে, 28শে অক্টোবর, ঠিক আছে, এই মাসের 28 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পাস। আর গ্র্যাজুয়েশনদের 21 তারিখ থেকে শুরু হয়ে গেছে। সম্পূর্ণভাবে দেখো কিভাবে তোমরা বুঝতে পারবে ত্রিপুরাতে কত ভ্যাকেন্সি রয়েছে, কোন আরআরবিতে ত্রিপুরা পড়ে, সেই সম্পর্কে আলোচনা করব। তোমরা প্রত্যেকে এই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তো দেখো, ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের একটি কমেন্ট দেখাতে চাই। আগের যে ভিডিওটি আমি আপলোড করেছি চ্যানেলে, সেই ভিডিওতে দেখো একজন কমেন্ট করেছে যে স্যার, পোস্টিং কি ত্রিপুরাতে হবে না অল ইন্ডিয়া যে কোনো জায়গাতে হতে পারে? তার উত্তরে দেখো আমি রিপ্লাই দিয়েছি যে তুমি কোন জোনে Apply করবে তার উপর ডিপেন্ড করছে। গুয়াহাটিতে করলে ত্রিপুরায় পাবে জব, অর্থাৎ গুয়াহাটি আরআরবিতে যদি Apply করা হয় তাহলে ত্রিপুরাতে পাবে। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখিয়ে দেবো অফিসিয়াল নোটিফিকেশানে যে কিভাবে তুমি বুঝবে যে গুয়াহাটির মধ্যে ত্রিপুরা পড়ছে, ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেবো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে দেখো এই ক্যান্ডিডেটের রিপ্লাই।
সত্যি কথা বলতে কি যে ভিডিও এক একটি বানানো হয় অনেকগুলি ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করার পরে, কিন্তু তবুও এই ধরনের যখন কমেন্টগুলো আসে না, তখন কিন্তু সত্যিই খুব খারাপ লাগে। সত্যি কথা বলতে কি, এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি দিনের পর দিন যে এত বড় হচ্ছে, তার কারণেই হচ্ছে সঠিক ইনফরমেশন আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। এতগুলো সাবস্ক্রাইবার সহজেই কিন্তু তারা ফলো করবে না, তারা সঠিক ইনফরমেশন পায় বলেই কিন্তু ফলো করে। এবং আরও একটি এডিশনাল ইনফরমেশন জানিয়ে রাখি, শুধুমাত্র আমার যে একটি ইউটিউব চ্যানেল আছে সেটা নয়, ওয়েস্ট বেঙ্গলে আমার আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আমার 4,46,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে, 4,46,000-এর কাছাকাছি ওয়েস্ট বেঙ্গলে। ঠিক আছে, তোমরা সার্চ করবে toppers group Biswajit sir, toppers group Biswajit sir বলে সার্চ করবে, আমার চ্যানেল কিন্তু পেয়ে যাবে। সেখানে আমার প্রচুর ভিডিও কিন্তু রয়েছে, 1,500-2,000 ভিডিও কিন্তু রয়েছে সেখানে, 4,46,000। তো প্রশ্নটা হচ্ছে যে এত বড় বড় ইউটিউব চ্যানেলগুলো তৈরি হচ্ছে বা আমার রয়েছে, তার মানে এটা নয় যে আমি যা কিছু নোটিফিকেশান দিয়ে ভাইরাল করে সাবস্ক্রাইবার এনেছি। সাবস্ক্রাইব করে মানুষ একটাই কারণে, যেটা হচ্ছে সঠিক ইনফরমেশন পায় বলেই। দেখো এই ক্যান্ডিডেট কি বলেছে, ত্রিপুরা জোনে নেই, ভিডিও করার আগে 2 মিনিট ভালো করে নোটিফিকেশানটা পড়ে নিও নেক্সট টাইম থেকে। অর্থাৎ এই ক্যান্ডিডেট আমাকে দেখো কিভাবে বলেছে যে 2 মিনিট ভালো করে পড়ে নেবে। 2 মিনিট কেন, আমার 1 সেকেন্ডও পড়তে সময় হবে না এইসব নোটিফিকেশানের জন্য। তার কারণ হচ্ছে প্রত্যেকের একটা মিনিমাম সেন্স থাকা দরকার যে ভারতীয় রেলওয়েতে যে এনটিপিসি যে নিয়োগ, সেই এনটিপিসির নিয়োগে ত্রিপুরাতে ভ্যাকেন্সি থাকবে না, এটা কখনোই হতে পারে না, এটা সংবিধানের বাইরে। ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের রেলওয়েতে নিয়োগ হচ্ছে অথচ ত্রিপুরাতে ভ্যাকেন্সি নেই, এটা হতেই পারে না, এটা কিন্তু সংবিধানের বাইরে। নিয়োগ হলে প্রত্যেকটি রাজ্যে যে সমস্ত বিভিন্ন জোন রয়েছে সেই সমস্ত বিভিন্ন জোনের বিভিন্ন ডিভিশনে ভ্যাকেন্সি থাকবেই থাকবে। এরপরে তোমাদের বিষয় হচ্ছে তোমাদেরকে খুঁজে নিতে হবে যে ত্রিপুরা কোন আরআরবির আন্ডারে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে গুয়াহাটি আমি লিখেছি, সেটা কেন লিখেছি, কেন গুয়াহাটির আন্ডারে পড়ছে ত্রিপুরা, সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখো ত্রিপুরাতে অনেকগুলি রেলওয়ে স্টেশন রয়েছে, সেই সমস্ত জায়গাগুলিতে বিভিন্ন রেলওয়ে কর্মচারী থাকেন। তাহলে তারা কিভাবে চাকরি পেল? যদি এনটিপিসির মাধ্যমে যদি ভ্যাকেন্সি না থাকে, যদি ত্রিপুরা সেই সমস্ত জোনের মধ্যে না পড়ে, তাহলে তারা চাকরি পেল কিভাবে?
তো এই সমস্ত বেসিক সেন্সগুলো যদি থাকে তাহলে কেউ এই ধরনের কমেন্ট কিন্তু করে না। এবং সবচেয়ে খারাপ বিষয় দেখো, এই কমেন্টে কিন্তু লাইকও পড়েছে, তার মানে কি এখান থেকে নেগেটিভিটি কিন্তু তৈরি হয়েছে। যারা লাইক করেছে তারাও বিশ্বাস করেছে যে ত্রিপুরাতে ভ্যাকেন্সি নেই। তা আশা করি এই ধরনের কমেন্টগুলো নেক্সট টাইম তোমরা কিন্তু অ্যাভয়েড করবে, ঠিক আছে? আমি যা কিছু ইনফরমেশন দিই ভেবে বুঝেই দিই, তোমাদের ভালোর জন্যই দিই, সময় মতো ফর্ম ফিল আপ কিন্তু করে নেবে। তো চলো দেখা যাক ত্রিপুরা কোন আরআরবিতে পড়ছে, কিভাবে বুঝবে, কত ভ্যাকেন্সি রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ত্রিপুরা কোন আরআরবিতে পড়ে। দেখো এখানে কি বলা হচ্ছে, list of railway stations in Tripura, অর্থাৎ ত্রিপুরাতে কোন কোন রেলওয়ে স্টেশনসগুলি রয়েছে। এখানে শুরুতেই দেখো বলা হচ্ছে the railway network in Tripura, অর্থাৎ ত্রিপুরাতে যে রেলওয়ে নেটওয়ার্ক রয়েছে, বিভিন্ন স্টেশন রয়েছে, সেগুলো কিন্তু belongs to Lumding division of North East Frontier Railway zone, ঠিক আছে? নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের আন্ডারে যে লুমডিং ডিভিশন রয়েছে সেই ডিভিশনে কিন্তু ত্রিপুরা পড়ে, ঠিক আছে? নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে, যেটাকে শর্ট ফর্মে বলা হয় এনএফআর, ঠিক আছে? যেটাকে শর্ট ফর্মে কি বলা হয়, NFR, North East Frontier Railway zone, যার মধ্যে লুমডিং ডিভিশন রয়েছে এবং যার মধ্যে ত্রিপুরা কিন্তু রয়েছে, ঠিক আছে? দেখো এখানে কোন কোন স্টেশনগুলি রয়েছে ত্রিপুরাতে, আগরতলা, আমবাসা, বেলোনিয়া, বিশালগড়, বিশ্রামগঞ্জ, এই ধরনের দেখো টোটাল এখানে বিভিন্ন স্টেশন রয়েছে, কিছু কিছু অপারেটেড আর কিছু কিছু প্রসেসিং, আন্ডার প্রসেসিং কিন্তু রয়েছে। টোটাল 27টি এখানে লিস্টে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এনএফআর নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের মধ্যে কিন্তু পড়ছে লুমডিং ডিভিশন এবং সেই ডিভিশনের মধ্যে কিন্তু ত্রিপুরা পড়ছে। এরপরে প্রশ্নটি হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে কিন্তু পাবে না। কি পাবে? তোমরা পাবে এনএফআর, এনএফআর পাবে। তোমাদেরকে খুঁজে বার করতে হবে যে কোথায় এনএফআর রয়েছে। তো দেখো এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশানে প্রত্যেকটি আরআরবি থাকবে, যেমন দেখো আহমেদাবাদ রয়েছে, আজমির রয়েছে, এই সমস্ত বিভিন্ন আরআরবি কিন্তু এখানে রয়েছে। এবং এই সমস্ত আরআরবির মধ্যে তোমাদেরকে খুঁজে বার করতে হবে গুয়াহাটি আরআরবি। দেখো এটা হচ্ছে গুয়াহাটি আরআরবি। গুয়াহাটি আরআরবিতে দেখো টোটাল 1, 2, 3 এবং 5 এই সমস্ত পোস্টগুলি রয়েছে। এবং সেই পোস্টগুলি কোন কোন রেলওয়ে দেখো এখানে কি বলা হচ্ছে, এনএফআর, এনএফআর অর্থাৎ নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে zone.
এটার মধ্যেই ত্রিপুরা পড়ে। ঠিক আছে, এরপর বুঝতে পারলে যে RRB গুয়াহাটির মধ্যেই NFR, North East Frontier Railway, এবং নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের মধ্যেই কিন্তু লুমডিং ডিভিশন এবং তার মধ্যেই ত্রিপুরা। ঠিক আছে, তা আশা করি বুঝতে পেরেছ যে RRB NTPC নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরাতেও ভ্যাকেন্সি রয়েছে। এরপরে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের মধ্যে এই যে লুমডিং ডিভিশন আছে কি না সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকের হয়তো প্রশ্ন হতেই পারে। দেখো North East Frontier Railway zone তোমরা সার্চ করবে, সার্চ করার সাথে সাথে দেখো নিচের দিকে তোমরা যাবে, নিচের দিকে দেখো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে কিন্তু টোটাল 5টি ডিভিশনে ভাগ হয়েছে, টোটাল 5টি ডিভিশন। সেই 5টি ডিভিশনের মধ্যে দেখো ওয়েস্ট বেঙ্গলে আলিপুরদুয়ারেও কিন্তু রয়েছে, একই রকমভাবে দেখো লুমডিং রেলওয়ে ডিভিশনও কিন্তু রয়েছে। ঠিক আছে, লুমডিং রেলওয়ে ডিভিশন এটার মধ্যেই কিন্তু ত্রিপুরা। ঠিক আছে, এটার মধ্যেই কিন্তু ত্রিপুরা। তো সেক্ষেত্রে তোমরা এরপর আশা করি বুঝতে পেরেছো যে ত্রিপুরাতে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা RRB Guwahati select করে অ্যাপ্লিকেশন করবে। যখন তোমরা ফর্ম ফিল আপ করবে RRB Guwahati select করে কিন্তু অ্যাপ্লিকেশন করবে, তাহলে তোমরা ত্রিপুরাতে জব পাবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তোমরা খুব তাড়াতাড়ি এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করে দেবে। এটা হচ্ছে দেখো 21শে অক্টোবর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আর 20 নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের জন্য, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আর যাদের উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, যাদের উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে 28 তারিখ থেকে। 28শে অক্টোবর 2025 তারিখ থেকে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তোমরা যাদের উচ্চ মাধ্যমিক রয়েছে তারা কিন্তু ফর্ম ফিল আপ করে দেবে। এমনকি যাদের গ্র্যাজুয়েশন তারাও কিন্তু উচ্চ মাধ্যমিকের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। ঠিক আছে, আর যদি তবু কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে এই ভিডিও নিচে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। আর তার পাশাপাশি এই যে চ্যানেলটি তোমরা দেখছো Tathya Mitra চ্যানেল, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।